নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে, আনন্দ আছে, খুব খুশি আছে। আমিও ভালো আছি। আর দেখো, আমিও একটা গেছমি ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ছোটোবেলাকার সেই পুরোনো দিনের স্মৃতিতে ফিরে গেছি। আর এইবারে আমার ওখানে যাওয়া, তো বাপের বাড়ি যাওয়া যেন আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ আমার একদম ছোট্টবেলাকার এক বান্ধবীর সঙ্গে অনেক বছর পরে আজ দেখা হলো। আর এই যে এবারে গিয়ে আমি গাছে উঠতে পেরেছি, মানে অন্যান্য বারে আমাকে গাছে উঠতে দেয় না, আমি ওঠার চেষ্টা করি, বলি, ভাবি যে উঠবো, কিন্তু সেই সুযোগটাও হয়ে ওঠে না। আর এবারে আসার সময় এঁচোড়টা নিতে ভুলে, মানে কাটতে ভুলে যাওয়া হয়েছে বলে আমি বলছি যে আমি না, আমি তাড়াতাড়ি করে গিয়ে পেড়ে নিয়ে আসি। দেখো, অন্য গাছের, পাশের গাছের এঁচোড় আমি আর একটা গাছে উঠে পারছি, মানে সে যে কী আনন্দ হচ্ছে সে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আর সে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা আনন্দ পেয়েছি গাছে উঠে। অনেক দিন পরে যে গাছে উঠতে পেরেছি, সে যে কী ভালো লাগা সে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখো, অনেক কষ্টের পরে আমি এঁচোড়টা পাড়তে পেরেছি, আর একটা বড় আঁকড়শি নিয়ে এসেছি, কারণ নাহলে অত উঁচুতে তো আর উঠতে পারবো না, মই হলে হয়তো অনেকটা দূরে উঠতে পারতাম, তাছাড়া উঠতে পারতাম না। আর দেখো এদিকে দেখো, তোমাদেরকে আবার আমি একটুখানি হাই জানাচ্ছি, কারণ কী যে আনন্দ হচ্ছে, মানে যেন আমি একটা যুদ্ধ জয় করে ফেলেছি অনেকদিন পরে গাছে উঠে। আর দেখো, আঁকড়শিটা ছেড়ে দিয়েছি বলে ওই বাথরুমের চাল যেহেতু টিনের, আর ধপাস করে গিয়ে পড়লো, আর আমার ঠাকুমা এক্ষুনি চেঁচানো শুরু করবে। আর উপর থেকে আমার মেয়ে আর ওর মামি দুজনে মিলে দেখছে যে আমি উঠতে পারি কি না পারি বা করতে পারি, সেটাই দেখছে। মানে ওরা বিশ্বাস করতে পারছে না যে আমি উঠতে পারবো বা উঠে পারতে পারবো এরকম। আর আমার বাবু তো ভিডিও করেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর যেই পাড়া হয়ে গেছে সেই দেখে আমার মেয়ে আমার নিচে দৌড়ে চলে এসেছে। আর নিচটায় এত ভাঙা ভাঙা ইট, তো নামতেও ভয় লাগছে। যা হোক করে আমি সুপারি গাছটা হেলান দিয়ে নেমেছি, মানে একটা গাছের এঁচোড় আর একটা গাছ থেকে পারছি, আবার আর একটা গাছ বেয়ে আমি নামছি, মানে কি ট্যালেন্ট তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো আমি নেমে গেছি আর একদম পুরো রেডি, এই জামা পরেই আমি বাড়ি ফিরবো। টোটো এসে গেছে প্রায়, তাও আমি সেই সময় এসে দুটো এঁচোড় পারলাম। নিচের দেখো এঁচোড়গুলো আছে, সেগুলো কিন্তু পারিনি, কারণ নিচের এঁচোড়গুলো পাকলে খেতে হবে, তখন তো কাছাকাছি হবে, আর উপরেরগুলো তো পারতে অসুবিধা হবে পাকলে, ওই জন্য উপর থেকে পেড়ে নিলাম। আর এই দেখো এই দুটো পড়েছে, একটা ডালেই দুটো ছিল, ওই জন্য দুটোই একসাথে পেড়ে নিয়েছি। চলো এবার এইগুলো বাড়ি নিয়ে যাব, নিয়ে গিয়ে সুন্দর করে রান্না করে খাবো। সাধে কি বলেছে গাছ পাঁঠা, সেরমভাবে রান্না করলে মাংসকেও হার মানায়। আর এই গর্তটা দেখো তোমাদের দেখানোর একটা কারণ, কারণ এই দুপুরবেলা এইটা থেকে অনেক বড় একটা আলু খুঁড়ে মানে আমি আর বাবা বের করেছি। তা কেমন লাগলো আমাকে জানাবে সবাই অবশ্যই।